হঠাৎ করে সেন্ট মার্টিন এত গুরুত্বপূর্ণ কেন হয়ে গেল? সেন্ট মার্টিন হঠাৎ করে গুরুত্ব হয় না, অনেক আগে থেকে গুরুত্ব ছিল এটার, বাট আমরা বুঝতে ভুল করছি। আমেরিকা হচ্ছে পরাশক্তি, এটা সবাই জানে, কিন্তু পরাশক্তি হওয়ার পথে কিন্তু চায়না আছে। আমেরিকার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতে চায় না। এখন আমেরিকার টার্গেট কিন্তু চায়না, বুঝতে পারছেন? চীনকে কিন্তু আমেরিকা টার্গেট করে রাখছে আর কি, যে চীনকে কখনো আমেরিকার উপরে যেতে দিবে না। আমেরিকা পৃথিবীতে মোড়লগিরি করতে চায়, এটা সবাই জানি আমরা। এখন হঠাৎ করে সেন্ট মার্টিন নিয়ে কেন খেলা শুরু করলো, এটা আগে বুঝতে হবে। আমার একটা ফ্রেন্ড ছিল, একটা গল্প শোনাই। আমি আগে, আপনারা জানেন, আমি পাকিস্তানিদের সাথে থাকতাম। আমার 4 থেকে 5 জন ফ্রেন্ড ছিল পাকিস্তান, ওদের সাথে আমি রুম শেয়ার করে থাকতাম। তো ওরা একটা কথা বলছিল যে চায়না নাকি একটা রোড করছে, ডিরেক্ট চায়নার থেকে একদম পাকিস্তানের যে পোর্ট, এই পোর্ট পর্যন্ত একটা রোড করছিল হচ্ছে চায়না করছে। যখন করে তখন আপনার ইমরান খানের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, আপনারা তো সবাই জানেন ইমরান খানের সাথে চায়নার সম্পর্ক খুবই ভালো ছিল। তো এই রোডটা করার পরে এখন আমেরিকা কি চায়? এই রোডের গল্পটা পরে শোনাইতেছি। আমেরিকা কি চায়? আমেরিকা তো চায়নার সাথে যুদ্ধ করতে চায় না। টু বি অনেস্ট, আমেরিকা চায়নাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করতে চায়। কিন্তু আমার সবথেকে যে জিনিসটাতে হাসি পায় সেটা হচ্ছে, যারা অ্যামাজনে কাজ করেন, অ্যামাজনের সেলার আছেন অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, আমি কিছুদিন অ্যাফিলিয়েট মার্কেটিং করছি, আমি জানি আমেরিকাতে যত প্রোডাক্ট চলে অ্যামাজনের, ভাই 95, সরি 75% আপনার চাইনিজ প্রোডাক্ট। কিন্তু এই আমেরিকায় আপনার চায়নাকে ব্যবসায়িক দিক দিয়ে দুর্বল করার জন্য এই অঞ্চল নিয়ে এত মাথা ঘামাঘামি শুরু করছে। তাইওয়ানের সাথে যে যুদ্ধটা বাঁধায় রাখছে, আপনারা জানেন তাইওয়ান হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা চায়নার। আপনার যেই মালামালগুলো পাঠানো হয়, মানে ট্রান্সপোর্টের যে ব্যাপারটা, এটা কিন্তু সমুদ্র পথে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। তো চায়নাকে বিভিন্ন দিক দিয়ে আটকানোর চেষ্টা করতেছে আমেরিকা, যে তাদের এই রাস্তাগুলো আটকিয়ে দিয়ে তাদেরকে ব্যবসায় দুর্বল করবে, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে ফেলবে। এটা হচ্ছে আমেরিকার প্ল্যান, তাছাড়া কিছু না। এই প্ল্যানকে হাতে নিয়েই কিন্তু তাইওয়ানের সাথে একটা যুদ্ধ বাঁধায় রাখছে। দেখেন, তাইওয়ান কিন্তু চায়নার সাথে কখনো যুদ্ধ করে পারবে না, কিন্তু তাইওয়ানকে সাপোর্ট দিচ্ছে কে? তাইওয়ানকে সাপোর্ট দিচ্ছে আমেরিকা। যেমন ইউক্রেন রাশিয়া, রাশিয়া চাইলে ইউক্রেনকে যখন তখন দখল করে নিতে পারে, কিন্তু পারতেছে না কেন? Because ইউক্রেনকে সব ধরনের সহযোগিতা করতেছে হচ্ছে আমেরিকা। এখন আমেরিকা যাকে শত্রু মনে করবে তাকে মনে করেন যে বিভিন্ন দিক দিয়ে দুর্বল বানানোর চেষ্টা করবে। তেমন এখন চায়নার পিছে পড়ছে, কারণ রাশিয়া এখন আমেরিকার সাথে টক্কর দিতে পারবে না, একমাত্র চায়নাই পারবে। চায়না অর্থনৈতিক দিক দিয়ে পরাশক্তি হয়ে যাচ্ছে।
তো তাইওয়ানের সাথে একটা ফাইট ইয়া করে রাখছে যে এই অঞ্চলটা দখল করার জন্য। এই অঞ্চল দিয়ে তো চায়নার অধিকাংশ জিনিসপত্র মানে ইয়া হয়, যাতায়াত করে আর কি, আপনার ট্রান্সপোর্টের জন্য ব্যবহৃত হয়। তো এই অঞ্চলে চায়নার সাথে, এই অঞ্চলে যদি তাইওয়ানের সাথে একটা ঝামেলা বাঁধায় রাখতে পারে, তাহলে তো চায়না আপনার আমেরিকার জন্য সুযোগ সুবিধা না, যে চায়না ব্যবসায়িক দিক দিয়ে দুর্বল হয়ে যাবে, খরচ বেড়ে যাবে, সেক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল হয়ে যাবে। তো এই চিন্তা ভাবনা করে কিন্তু চায়না পাকিস্তানের মাঝখান দিয়ে কিন্তু একটা রোড করে ওইখানে একটা পোর্টও করছে, যে এইখান দিয়ে জিনিসপত্র আনা নেওয়া করবে। তো এখন এই পাকিস্তানকে কেন ইয়া করলো? Because তাদের সেফটির জন্য। ইন ফিউচার যদি তাইওয়ানের সাথে একটা ঝামেলা হয়, এই অঞ্চলে কোনো প্রবলেম হয়, তাহলে তাদের মালামালগুলো এই অঞ্চল দিয়ে মানে যাতায়াত করবে আর কি। চাইনিজ যে ট্রান্সপোর্টের যে ব্যবস্থাটা পাকিস্তানের মাঝখান দিয়ে করবে। এখন পাকিস্তানকে তো দিছে, ইমরান খানকে সরাই দিছে, সেই ক্ষেত্রে চায়নার জন্য একটা হুমকি এই মুহূর্তে। এখন চায়নার সামনে একটা পথ খোলা আছে, সেটা হচ্ছে মায়ানমার। আপনারা তো জানেন রোহিঙ্গাদের উঠাইলো কেন, রাখাইন প্রদেশ এইখানে একটা পোর্ট করবে। অলরেডি কিন্তু কাজ শুরু হয়েছে, আপনারা জানেন যে মায়ানমারের মাঝখান দিয়ে চায়না এদিক দিয়ে কিছু ট্রান্সপোর্টের কাজ করবে, তাদের মালামাল আনা নেওয়া করবে। এখন এইখানেও তো একটা ঝামেলা বাঁধানো লাগবে, ঠিক না? ওই যে আমাদের প্রধানমন্ত্রী একটা কথা বলছিল না, যে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ চাই আমেরিকা।
তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়?
আমেরিকা ওইটা চায়, কারণ এইখানে যদি আমেরিকা একটা ঘাঁটি কাটতে পারে, তাহলে এই অঞ্চল দিয়েও চায়না যে মালামালগুলা আনা নেওয়া করবে, এই রাখাইন যে রাজ্যটা, এইখানে এই যে আপনার রোহিঙ্গাদের উঠাই দিল, এইখানে যদি একটা ওরা মনে করেন যে একটা সমুদ্র বন্দর করে, যদি এর পাশেই যদি একটা আমেরিকান ঘাঁটি থাকে, তাহলে এটা কিন্তু অনেক একটা অস্বস্তির কাজ, আপনারা তো সবাই জানেন। এই জন্য এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে গেছে চায়নার কাছেও সেন্ট মার্টিন দ্বীপ এবং আমেরিকার কাছেও সেন্ট মার্টিন দ্বীপ, বুঝতে পারছেন? এই জন্য এই সেন্ট মার্টিন নিয়ে এখন খেলা শুরু করছে। খেলা করবে আর আমাদের চেয়ে চেয়ে দেখতে হবে, তাছাড়া কিছু করার নাই। Because আমরা তো তাদের সাথে পারবো না। এখানে খেলা চলবে পরাশক্তির, আমরা চেয়ে চেয়ে দেখব। কিছুদিন আগে যে ইঙ্গিতটা দিয়েছিল প্রধানমন্ত্রী যে আপনার একটা খ্রিস্টান রাজ্য করতে চায়, মানে খ্রিস্টান রাষ্ট্র করতে চায় চট্টগ্রাম
ইস্ট তিমুরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে।
নিয়ে, তো আসলে এগুলোও আসলে আপনি যদি উড়াই দেন, উড়ানোর কিছু নাই। সে একজন প্রধানমন্ত্রী, সে যা তা কথা বলবে না। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে দুইজন পার্সন যদি কথা বলে সেই কথাটার গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যদিও তারা অবৈধভাবে ক্ষমতা আসুক আর যাই করুক, প্রধানমন্ত্রী আর হচ্ছে ওবায়দুল কাদের সাহেবের কথা, এদের কথা যেটা বলবে এটা একটু ভাবার চিন্তা করবেন, একটু গুরুত্ব নিয়ে চিন্তা করবেন। তাদের মুখ দিয়ে কিন্তু যে কোনো কথা বের হবে না, তারা যেটা বলবে ওরা কোনো লজিক রেখেই বলবে। এই জন্য এই মুহূর্তে শুধু বাংলাদেশের জন্য সেন্ট মার্টিন এতটা গুরুত্ব না, এটা হচ্ছে চায়না আর আমেরিকার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এই জন্য এটা নিয়ে খেলা করতেছে। এটা খেলা চলবে, অনেকদিন খেলা চলবে, অবাক হওয়ার কিছু নাই, সামনে আরও অনেক কিছুই ঘটবে, শুধু দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।